বন বত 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 বসে থাকো, বসে থাকো ওখানে। কার জুতা পরছো?
এখানে বসে আছি।
ওখানে কোথায় বসছো তুমি? পড়ে যাবা তখন বসলে। হ্যাঁ, ওখানে বসে না, ওখানে বসে না, পড়ে যাবা, পড়ে যাবা ওখানে। ওই দিকে রাখো, ওইখানে গিয়ে বসো।
ওইখানে
হ্যাঁ, এখানে বসতে হয় না, পড়ে যাবা, পড়ে যাবি ওখানে, পড়ে যাবি ওখানে না। এদিকে আন, এদিকে আন, ওখানে, হ্যাঁ, এখানে বস, বয়।
এখানে এদিকে এইখানে বসি, এইখানে বসি, এইখানে বসি, এইখানে বসি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে ব্রেকফাস্ট দেখো রুটি করা হয়ে যাচ্ছে আমার। রুটি করার সঙ্গে সঙ্গে সবজিটাও বসিয়ে দিলাম। না, এখানে বাঁধাকপি কেটে দিয়েছিল, বাঁধাকপি ঝুড়ো ভাজা করছি, আর এখানে আলু ভাজা কেটে দিয়েছে, আলু ভাজা করব।
পুচকু আর আমি এখন যাচ্ছি আমাদের পাশের বাড়িতে। ওখানে আমাদের বাড়ির যে চাল কুমড়া গাছটা ছিল, সেই ছিল মানে কি আছে, ওই চাল কুমড়া গাছের অনেকটা ডাল ওদের ওদিকে চলে গেছে। তো ওখানে একটা চাল কুমড়া বড় হয়েছে, অনেকদিন থেকে আনবো আনবো ভাবছি, আনা হয় না। তো এই যে এখন পুচকু, এই যে পুচকু আমার সঙ্গে যাচ্ছে আর আমি দুজন মিলে যাচ্ছি, নিয়ে আসবো।
তাই না ভাই, তাই না,
কি বাবা,
তাই না ভাই।
তাই না? চলো।
চলো আসো।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে চাল কুমড়াটা দেখা যাচ্ছে, একটাই আছে কিন্তু বাকিগুলো সব পচে গেছে, নিচে পড়ে গেছে। আর এটাই একটা আছে, বড় হয়েছে। গাছটা দেখো সেই তারের মধ্যে লতিয়ে গিয়ে কতটা উঠে গেছে। এটা কিন্তু কারেন্টের তার। আর এই যে চাল কুমড়াটা চুন ভাব হয়ে গেছে, উপরে সাদা হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভারী টেস্ট হবে। এই গরমের দিনে যদি এটা চাল কুমড়ার ঝোল করা যায় না, ভারী টেস্ট। যদিও আমার খুব একটা পছন্দ না, আমি খাই না, তবে রান্না হলে একটু একটু খাই। স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে গিটার দেখে ভারী আনন্দে দেখো সবার আগে স্নান টান করে এসে বসে পড়েছে গিটারটা খুলতে। এখন পর্যন্ত কিন্তু ভাত খায়নি, স্নানটা সব সেরে আসলো আর এখন খুলতে বসেছে। আর ওর কিন্তু নিজের গিটার ছিল না, ওর দাদার গিটারটা দিয়ে ও বাজাচ্ছিল কয়েক কিছুদিন থেকে। তো বলছিল যে একটা গিটার নেবে, তো ইলেকট্রিক গিটারটাই অর্ডার করেছিল। অর্ডার করার পর দেখো এই যে এসেছে গিটারটা। আমার কালারটা খুব একটা পছন্দ হয়নি, তবে ও যে চালাবে যে বাজাবে তার যদি পছন্দ হয় তা আমার কি তাতে ক্ষতি বলো।
কোথায় মানে?
তো গিটারটা হচ্ছে তোমাদের দাদাভাই দিচ্ছে ওকে কিনে, আর অ্যাম্পলিফায়ার আছে সেটা আমি দেবো, তার সঙ্গে তার লাগে এগুলো আমি দেবো বলেছি। এগুলো অর্ডার করা হয়েছে, তো সেগুলো পরে আসবে, আগে গিটারটাই আসলো। আর দেখো গিটারটার লুকটা তোমাদের কেমন লাগলো কিন্তু গিটারটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে পছন্দ হয়েছে কিনা। আর এটা ইলেকট্রিক গিটার, তো এমনি বাজালে সাউন্ড হবে না, এটার সাথে অনেক কিছু জিনিসের দরকার হয়েছে, একটু আগে বললামই তো, সেগুলো অর্ডার করা হয়েছে, ওগুলো আসলে তারপরে সে সে বাজাবে। খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা একটু শুয়েছি কিনা, ব্যাস পুচকুর এত অত্যাচার যে আমাকে একটু রেস্ট পর্যন্ত করতে দিল না। সেই সকালবেলা উঠতে হয়, সকালবেলা ওঠার পর সারাদিনের পর যদি একটু না ঘুমোই বা একটু না রেস্ট করি তাহলে কিন্তু শরীরটা এতটাই খারাপ করে যে রাত্রেবেলা যে একটু জেগে ভিডিও এডিট করবো বা কিছু করবো সেটা আর করে উঠতে পারি না। তাছাড়া স্কুলের সামনে তো আমি দুগু স্কুলের ড্রেস ফ্রেশ করতে পারি না, সেগুলো সব আমাকে ওকে তাকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরেই করতে হয়।
তো বন্ধুরা দেখো এই যে আমাদের ডিম রাখার ঝুড়ি, তো এখানে ডিমটা রাখার পিছনেও একটা রহস্য আছে। তো হয়েছেটা কি, ওই আমাদের যে এই ফাঁকা জায়গাটা আছে না, যে উপরে সিলিংটা, এই জায়গাটা, তো ওই ঠিক ওই জায়গা থেকে বিড়াল নামে, এই পাশে যে ওইখান থেকে যায়।
দিকটা আমাদের কিন্তু পুরোটা ফাঁকা, দেখো কতটা ফাঁকা। আর এদিক আর ওখান থেকে নেমে সোজা এই যে এখানটার ডিমগুলো খুলে প্রত্যেক দিন একটা করে ডিম ও ফাটিয়ে খাবে। প্রতিদিন আমি ডিমের খোসা পাই, তারপরে এই যে তোমাদের দাদাভাই ঝুড়িটা কিনে নিয়ে আসাতে কিন্তু খায় না। তো রাতেরবেলায় যে ডিম সিদ্ধ দেবো, আর সবজি তো আছেই দুপুরের। তো ডিম সেদ্ধটা কিন্তু বাবার জন্য প্রতিদিন আমাদের দিতেই হয়। তো কি রান্না করব বুঝে পাই না রাত্রেবেলা, কারণ হচ্ছে খাওয়ার এতটাই সমস্যা, মা তো খায়ই না। আর তোমাদের দাদাভাই তো রুটি আর সবজি হলেই ওর হয়ে যায়। আর আমারও ওই মুড়ি খেলাম বা রুটি খেলাম বা ভাত খেলাম, যেটাই পাই সেটাই খেয়ে নিই। রাত্রেবেলা খুব একটা আমার দরকার পড়ে না। তো আজকে ভাবলাম যে সবার জন্যই ডিমটা দেই। চারজনের জন্য বলতে গেলে বাচ্চাগুলোর জন্য কিন্তু মাছ ভাজা আছে, তারা মাছ ভাজা খেয়ে নেবে। আর এই যে এখানে বাবার, মার, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য চারজনের জন্য চারটা ডিম সেদ্ধ দিই।
উল্টে হবে, উল্টে হবে, উল্টে হবে। তোমরা বেললে না, তোমরা বেললে না, তোমরা বেললে না, তোমরা তোমরা বেললে না। দোল দোল বেটা নাই, বেটা নাই। দিতে যাবে, দিতে যাবে। মাম বাবা এদিকে না হবে।
আজকে তোমাদের দাদাভাই আসবে একটু লেট করে, যার জন্য দুটো বাচ্চাকে একসাথে বসিয়ে খেতে দিয়েছি। আর পুচকুকে যেহেতু আমাকে ঘুম পাড়াতে হয় খাওয়া দাওয়ার পরে, তো সময়টাও মেনটেন করতে হয়, কারণ ওকে ঘুম পাড়ানোর পর বাবাকে খেতে দিতে হয়। তাই দুই ভাইকে একসাথে বসিয়ে খাওয়ালে অনেকটা সময় কিন্তু সেভ হয়ে যায়।
এটা অমলেট, এটা সেদ্ধ। ডিম, ডিম অমলেট জানো? এটাকে ডিম অমলেট বলে।
এটা এটা অমিত অমিত অমলেট।
হুম, খাও একটু খাও। অমলেট, হ্যাঁ হ্যাঁ অমলেট। দীপ্তর অমলেট, তোমার অমলেট, তোমার সেদ্ধ ডিম, তাই না?